সারাদিন শুধু শুয়ে বসে থাকা আর গন্ডে গন্ডে গিলা আমাকে একেবারে নিঃস্ব করে ছাড়লো।
দয়া করে তোমরা আমার উপর এমন অত্যাচার করো না, আমি এখনই নদী থেকে পানি নিয়ে আসছি।
হ্যাঁ যা যা, এখনই নদী থেকে পানি নিয়ে আয়। আর শোন, পানি আনার পর রান্না বান্না সবকিছু করে ফেলবি, আর বাসন কোসন সবকিছু মেজে চুপচাপ বসে থাকবি।
একদম ঠিক আছে। খুব স্বামীর সংসার করার শখ ছিল না তোর? শখ একেবারে মিটে যাবে। আমিও দেখব তুই এই বাড়িতে কি করে টিকে থাকিস।
আহ, ক্ষুধায় একেবারে পেটটা জ্বলে যাচ্ছে। কতক্ষণ হয়ে গেল কিচ্ছু খাইনি। আরে আরে, ওটা তো একটা মানুষ আসছে। যাই, ওই মানুষটার ঘাটটা মটকে দেই।
ঈশ্বর, আমি জানি না আমাকে তুমি কোন পাপের শাস্তি দিচ্ছ, কি অপরাধ করেছি আমি, কি করে এই যন্ত্রণা থেকে আমি মুক্তি পাই?
কি ব্যাপার, কি হয়েছে তোর? এখানে বসে বসে কাঁদছিস কেন? তোদের মানুষকে নিয়ে আর পারি না, সারাদিন শুধু কান্নাকাটি করা।
কে কে কথা বলে? আরে এটা তো একটা পেতনি। দয়া করে আমাকে হত্যা করো না, আমি কোনো দোষ করিনি।
আরে বাবা, আমি কেন তোকে মারতে যাব বল দেখি? তোকে মেরে আমার লাভ কি? তা তোর কি হয়েছে? এখানে বসে বসে কেন কাঁদছিস?
আমার দুঃখের কথা তোমাকে আর কি বলবো পেতনি, আমার দুঃখের কোনো শেষ নেই।
আরে বাবা, দুঃখের কথা বললে মনটা একটু হালকা হয়। আমার কাছেই না হয় খুলে বল।
ছোটবেলায় আমার বাবা মারা যায়, এরপর আমার বৃদ্ধ মা আমাকে বিয়ে দিয়েছিল, কিন্তু সে স্বামী আমাকে যৌতুকের টাকার জন্য খুব অত্যাচার করত।
কি বলছিস তুই? বউয়ের গায়ে হাত তোলা এ ভারী অন্যায়। ওকে আমি এমন মজা দেখাবো যে বাপের নাম পর্যন্ত ভুলে যাবে।
শুধুই কি তাই পেতনি, কিছুদিন আগে ও আরেকটা বিয়ে করে এনেছে, সেই বউ আমার উপর অনেক অত্যাচার করে।
আচ্ছা ঠিক আছে, তোর স্বামীকে শাস্তি দেওয়ার আগে তোকে আমাকে সাহায্য করতে হবে। আমি তোর শরীরের ভেতর প্রবেশ করব, আর এরপর তোর সাথে ওই বাড়িতে প্রবেশ করব।
আমাকে সাহায্য করার কোনো প্রয়োজন নেই, আমি হলাম জনম দুঃখী, তুমি আমার কষ্ট কমাতে পারবে না।
দাঁড়া দাঁড়া, এমন ব্যবস্থা করব তোর স্বামী তোর পায়ের কাছে পড়ে থাকবে, আর ওই হতচ্ছাড়া বউটাও ওই বাড়ি থেকে বিদায় হবে।
এই যে ম্যাম সাহেবের এতক্ষণে বাড়ি ফেরার সময় হয়েছে, কোথায় ছিলি তুই? যা এখনই রান্না বসা।
আমি রান্না করব? আজকে থেকে এই বাড়িতে আমি আর কিছুই রান্না করব না, তোকেই রান্না করতে হবে। যা বলছি এখনই রান্না করে নিয়ে আয়। আমি আবার বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না।
হারাম জাদি, তোর তো সাহস কম নয়, তুই আমাকে রান্না করতে বলিস? দাঁড়া, আজকে তোকে মজা দেখাচ্ছি। হায় হায়, এ কি? এ তো মানুষ নয়, ওর হাত কত লম্বা। বাঁচাও আমাকে, বাঁচাও!
আর যদি কোনো দিন আমার গায়ে হাত তোলার চেষ্টা করেছিস, তোর হাত আমি ভেঙে গুঁড়িয়ে দেব। এখনই রান্না করে নিয়ে আয়।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য রান্না করে নিয়ে আসছি।
আমার জন্য গোটা 5টা বড় বড় মুরগি রান্না করবি। আমি আবার অল্প খেয়ে পেট ভরতে পারি না।
পাঁচটা মুরগি? কি বলছো তুমি? এই পাঁচটা মুরগি এখন আমি কোথায় পাবো?
কেন রে, তোর তো অনেকগুলো মুরগি আছে, সেখান থেকে গোটা 5 মুরগি আমার জন্য রান্না করে নিয়ে আয়। আজকে থেকে আমি যা খেতে চাইবো তোরা আমাকে তাই খাওয়াবি, তা না হলে তোদের সবাইকে কাঁচা খেয়ে ফেলবো।
ওগো, তুমি কোথায় গেলে গো? এই যে শহরে কাজ করতে গেলে, আর আমি তো এদিকে বিপদে পড়েছি, বাড়িতে পেতনি এসে ঢুকেছে।
কি রে, এতক্ষণেও তো রান্না হলো না। 5টা মুরগি রান্না করতে এত সময় লাগে? এদিকে ক্ষুধায় আমার জান চলে যাচ্ছে।
রান্না হয়ে গেছে, তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
রান্নাটা যা রেঁধেছিস না, একেবারে খেয়ে প্রাণটা ভরে গেল। কালকে সকালবেলা আমার জন্য একটা আস্ত খাসি রান্না করবি। অনেক দিন হয়ে গেল খাসির মাংস খাই না।
তুমি আমাকে ক্ষমা করো, এই খাসিটা আমার স্বামী অনেক দিন ধরে লালন পালন করছে, সেটা যদি আমি রান্না করে ফেলি আমাকে কাঁচা খেয়ে ফেলবে।
কি বললি তুই? আমার মুখের উপর কথা বললি? এত বড় সাহস! তাহলে খাসির পরিবর্তে আমি বরং তোকে কাঁচা খেয়ে ফেলি।
না না, এমনটা করো না, দয়া করে আমাকে হত্যা করো না। আমি তোমাকে আগামীকাল সকালবেলায় খাসি রান্না করে খাওয়াবো।
কমলা, এই কমলা, কোথায় গেলি রে তুই? আমি শহর থেকে ফিরে এসেছি।
তুমি এসেছো? আমাকে ফেলে রেখে তুমি কোথায় গিয়েছিলে? এদিকে আমার তো সর্বনাশ হয়ে গেছে।
আরে কি ব্যাপার, কি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
বাড়িতে শোভার শরীরে একটা পেতনি প্রবেশ করেছে, আর সেই পেতনিটা বাড়িতে তাণ্ডব করছে। গতকাল 5টা মুরগি খেয়েছে, আর তোমার খাসিটাও সকালে খেয়ে ফেলেছে।
কি বলছো কি পাগলের মতো? শোভার শরীরে প্রবেশ করেছে মানে? আমার খাসিও জবাই করে ফেলেছে? তোমার সাহস তো কম নয়।
এছাড়া আমি আর কি করব বলো? তা না হলে তো আমাকেই খেয়ে ফেলতো।
তুই তাহলে এসেছিস? আমাকে আর তোর বউকে একা রেখে চলে গিয়েছিস? কোথায় ছিলি তুই?
ভালোই তো ভং ধরেছিস, পেতনির অভিনয় করে আমার আস্ত খাসি আর মুরগিগুলো খেয়ে নিয়েছিস। আজকে তোকে মজা দেখাচ্ছি। ওরে মা, ওরে মা রে, কে কোথায় আছো? আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, কোমরটা একেবারে ভেঙে ফেলেছে। কে কোথায় আছো, আমারে বাঁচাও।
আমি তোমাকে আগেই নিষেধ করেছিলাম, তুমি ওর সাথে সত্যি করে পারবে না। ও তো আমাদের মতো মানুষ নয়, ও হলো পেতনি, ওকে ছেড়ে দাও।
এখন থেকে এই বাড়িতে আমি যা বলবো তাই হবে। সব কাজ তোরা করবি, আর আমি রাজরানীর মতো পায়ের উপর পা তুলে বসে খাবো।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। তোমার যা লাগবে শুধু আমাকে বলবে, আমি তোমাকে নিশ্চয়ই জোগাড় করে দেব। তারপরেও তুমি আমাকে মেরো না।
ও মা, তাই নাকি? যা লাগবে? তাহলে এক কাজ কর, আমার না এক জোড়া হাতের বালা আর একটা গলার হারের খুব দরকার। আমাকে একটা সোনার হার গড়িয়ে দে।
এ কি, এ তুমি কি বলছো? সোনার হার আমি কোথা থেকে গড়িয়ে দেব? আমার কাছে তো অত টাকা নেই।
কেন শুধু শুধু মিথ্যে কথা বলছিস? এতদিন তো শোভার বাপের বাড়ি থেকে অনেক টাকা নিয়েছিস, ওই টাকাগুলো দিয়েই আমাকে সোনার হার গড়িয়ে দিবি। তা না হলে তোদের দুজনের ঘাড় আমি মটকে দেব।
শোভা, ও শোভা, কোথায় গেলি রে মা? তোকে দেখার জন্য প্রাণটা একেবারে আকুল হয়ে গেছে।
আরে মা, তুমি এসেছো? যাক, খুব ভালোই হয়েছে। এসো এসো, ঘরে এসে বসো।
কি ব্যাপার কি, এই অসময়ে আপনি হঠাৎ আমার বাড়িতে? তা আগে বলে কয়ে আসবেন তো নাকি?
নিজের মেয়ের বাড়িতে আসবো তা বলে কেন আসবো বাবা?
আপনি হয়তো বা ভুলে গেছেন, এটা শুধুমাত্র আপনার মেয়ের সংসার নয়, এটা আমারও সংসার।
তোদের এত বড় সাহস, তোরা আমার মাকে অপমান করিস? আজকে তোদের মেরেই ফেলবো। আমার হাত থেকে তোদেরকে কেউ বাঁচাতে পারবে না।
ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমার মাকে আমি আর কোনোদিন এভাবে কথা বলবো না। যখন খুশি উনি এখানে আসবেন।
এসব কি করেছে শোভা? তুই এভাবে কেন চিৎকার করছিস? আর তোর চোখগুলো এমন লাল কেন? দেখে মনে হচ্ছে তুই কোনো মানুষ নয়, তুই একটা পেতনি।
হ্যাঁ মা, এখন আমি আর মানুষ নই। আমার শরীরে রয়েছে একটা ভয়ঙ্কর পেতনি, আর পেতনি হয়ে আমি আমার অধিকারটা আদায় করে নিচ্ছি। তুমি বাড়ি যাও মা, খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করতে যাব।